নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। আজ আমরা দেখব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এছাড়া উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার কোথায় কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। যদিও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি লক্ষ্য করি ভালো করে দেখতে পাবো, এখানে এই দেখতে পাচ্ছি যে রেখাটি রয়েছে, এই রেখাটার মধ্যে এই লক্ষ্যটি যে রয়েছে এটা হচ্ছে একটি নিম্নচাপ, অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত, এবং এটি আজ দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে এই মূলত এটি রয়েছে এবং এটি ঘূর্ণাবর্ত আজ বিকেলের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে এই ঘূর্ণাবর্তটি মূলত অবস্থান করছে এবং এটি আজ নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এই নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী 24 ঘন্টার পর আরও কিছুটা শক্তিশালী হয়ে এটি মূলত 19 তারিখ, অর্থাৎ আজ 17 তারিখ, 18, 19, এই 19 তারিখের মধ্যে ধীরে ধীরে এটি মূলত পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটি মূলত অতিক্রম করে এটি মূলত ঝাড়খণ্ড, বিহার, এছাড়াও উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের মধ্যে এর অবস্থান শুরু করবে। অর্থাৎ বলতে গেলে এই দিক দিয়ে ধীরে ধীরে এটি মূলত বিহারের উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ জুড়ে কিন্তু বিস্তৃত রয়ে থাকবে, যার ফলে মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি লক্ষ্য রাখি, আমি যদি দেখি বৃষ্টির মোডে গিয়ে তাহলে দেখতে পাবো যে কীরকমভাবে দেখতে পাচ্ছি আমরা যে এই যে নিম্নচাপ রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে এবং নিম্নচাপ তৈরি হবে আজ বিকেল, আজকের মধ্যে সন্ধ্যে বা বিকেলের মধ্যে। এবং এটা যদি আমরা দেখি 18 তারিখের দিকে যাই তাহলে দেখবো কিছুটা কিন্তু বাংলাদেশে কিছুটা মূলত বলতে গেলে অনেকটা সরে আসবে, পশ্চিমবঙ্গের মধ্যে এর প্রভাবটা পড়বে এবং এটি ধীরে ধীরে কিন্তু মূলত সরে যাবে। আমরা চলে আসি 18 তারিখের দিকে দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মধ্যে এর প্রভাবটা পড়বে এবং যখন আমরা 19 তারিখের দিকে আসবো তখন ধীরে ধীরে কিন্তু আরও কিছুটা অতিক্রম করে বিহারের দিকে এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে এটি মূলত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের দিকে সরে যাবে, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এই নিম্নচাপটা। ফলে দেখতে পাচ্ছি আমরা যে 19 তারিখ দুপুরের দিকে দেখতে পাচ্ছি মূলত পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু 19 তারিখে নয়, 18 তারিখ থেকে শুরু হচ্ছে বৃষ্টি। দেখতে পাচ্ছি 18 তারিখের দিকে আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি 18 তারিখে কিন্তু এর প্রভাবটা পড়বে, অর্থাৎ কাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে উত্তরবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গের দিকে বিশেষ করে হচ্ছে 19 তারিখ, অর্থাৎ আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে শনিবার, রবিবার, সোমবার দিকে বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং মঙ্গলবার দিকে এই বৃষ্টি কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে এবং উত্তরবঙ্গ আবহাওয়া কিছুটা পরিবর্তন হবে। বাংলাদেশ, ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি এর প্রভাবটা কিন্তু পড়তে পারে। তো বিস্তারিতভাবে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়া প্রতিদিন পাওয়ার জন্য। আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, দেখতে পাচ্ছি আজ হচ্ছে 17 আগস্ট, মূলত কিছুক্ষণ আগে তারা আবহাওয়ার আপডেট দিয়েছে, অর্থাৎ আবহাওয়ার খবরটি জানিয়েছে। 17 তারিখ থেকে 21 তারিখের মধ্যে মূলত উত্তর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান দুই এক জায়গায় হতে পারে, অর্থাৎ বলতে সব জায়গাতে ভারী বৃষ্টি হবে না, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলির দিকে। এছাড়াও আজ যদি আমরা দেখি আজকে 17 আগস্ট সমস্ত জেলা জুড়ে এক বা দুই জায়গায় বজ্রপাতের সাথে বজ্রঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া হুগলি, বীরভূম এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় দুই এক জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বলা হয়েছে বাকি জেলাগুলিতে দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এইসব জেলাগুলি যে নাম বললাম, এই জেলাগুলি বাদ দিয়েও বাকি জেলাগুলির দিকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল হচ্ছে 18ই আগস্ট, অর্থাৎ আগামীকাল হচ্ছে শনিবার, রবিবার, সমস্ত জেলাতেই দুই এক জায়গায় বজ্রপাত সহ বজ্রপাত হতে পারে, অর্থাৎ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া জেলায় দুই এক জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলি থেকে দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া 19 এবং 20 আগস্ট বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 21শে আগস্টের দিকে। এছাড়া মুর্শিদাবাদের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখলাম আবহাওয়া দপ্তর তরফ থেকে কোথায় কোথায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে সেটা আমরা আপনার সাথে তুলে ধরলাম। উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে বলা হয়েছে যে 18 থেকে 21শে আগস্টের মধ্যে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলির দিকে 19শে আগস্ট, অর্থাৎ আগামী আজ হচ্ছে 17ই আগস্ট, অর্থাৎ বলতে গেলে সোমবার, সমস্ত জেলায় দুই এক জায়গায় বজ্রপাত সহ বজ্রপাত হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা খুব একটা না থাকলেও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে 19 তারিখের দিকে। এছাড়া 20 আগস্ট অর্থাৎ মঙ্গলবার কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া 21শে আগস্ট সমস্ত জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টি, অর্থাৎ গেলে 21শে আগস্ট উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি থাকবে, তবে দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো হচ্ছে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমরা চলে যাবো সরাসরি লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেব যে এর নিম্নচাপের প্রভাবটা কতটা পড়তে চলেছে। তো আমরা লাইভ সিস্টেমে চলে আসলাম, দেখতে পাচ্ছি এখানে যে বাংলাদেশের মধ্যে যে নিম্নচাপ অর্থাৎ যে ঘূর্ণাবর্ত রয়েছে এটা মূলত এখন শক্তিশালী হয়নি, শুধু বাংলাদেশ নয় পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রভাবটা দেখতে পাচ্ছি যে এই যে এল অক্ষর, এটা হচ্ছে নিম্নচাপের অক্ষর এবং এটা বলতে লো প্রেশার, এবং এই যে রেখাটা আমরা দেখতে পাচ্ছি এই রেখাটা মূলত মানে জায়গা ধরে আছে এই নিম্নচাপের অঞ্চলটা। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে যদি আমরা দেখি এখন তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গাতে নয়। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলির দিকে। দেখতে পাচ্ছি আমরা গোসাবা এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা মূলত খুব একটা বেশি নেই, তবে দুই এক জায়গায় রয়েছে। এছাড়াও বারুইপুর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কলকাতা বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছুটা হাওড়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এইদিকে দেখতে পাচ্ছি হুগলির দিকেও বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোতুলপুর, বিষ্ণুপুর এই সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিষ্ণুপুর হালকা, বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর দিকে হালকা বৃষ্টি, আসানসোলের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যের দিকে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এদিকে পূর্ব পশ্চিম বর্ধমানে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ দিকে দেখি আমরা, মুর্শিদাবাদ দিকে মূলত দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বীরভূমের দুই এক জায়গায় কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে মূলত মালদার দিকে মূলত খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত লক্ষ্য করা যাচ্ছে না এখন, মানে অর্থাৎ বলতে গেলে সন্ধ্যের দিকে। এছাড়া বাংলাদেশে কলাপাড়া, এছাড়াও খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সাইডে বৃষ্টি থাকছে। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যের দিকে। আমি চলে যাই রাতের দিকে, মূলত একটু ভারী রাত অর্থাৎ বলতে গেলে মধ্যরাত দিকে যেমন যাই তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। উত্তরবঙ্গের জেলাগুলো থেকে মূলত উত্তর দিনাজপুর দিকে কিছুটা, মালদা দুই এক জায়গায় এবং দক্ষিণ দিনাজপুরের দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পর্বত অঞ্চলগুলির দিকে কিছু কিছু জায়গায় আংশিক সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা মূলত সেরকমভাবে নেই। আমি চলে যাই আগামীকাল হচ্ছে রবিবার। রবিবার দিকে দেখতে পাচ্ছি মূলত এই যে নিম্নচাপের প্রভাবটা কিছুটা কিন্তু সরে আসছে পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ ধীরে ধীরে এটা সরে যাবে ঝাড়খণ্ড পার হয়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের দিকে। দেখতে পাচ্ছি মূলত এটি বৃষ্টির সম্ভাবনা মূলত সকাল দিকে নেই বলেই চলে, মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যে মেঘ দেখে নিই তাহলে তো যে মেঘলা মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত সেরকমভাবে মেঘের পরিস্থিতি থাকবে না, হয়তো কিছু কিছু জায়গায় মেঘের পরিস্থিতি থাকবে, তবে বাদ বাকি জায়গাতে বেশিরভাগ জায়গাতে রোদ ঝলমল আকাশ থাকার সম্ভব রয়েছে। আমি যদি চলে যাই বৃষ্টির মুডে, চলে যাবো হচ্ছে দুপুর বা বিকেল দিকে। দেখতে পাচ্ছি আমরা দুপুর দিকে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা, এবং বাংলাদেশ, ত্রিপুরা, এছাড়া উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা যদি লক্ষ্য করি তাহলে মূলত দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা মূলত সেরকমভাবে নেই। মূলত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং ছিটে ফোটা বৃষ্টি থাকছে। এছাড়া ত্রিপুরার দিকেও, বাংলাদেশের দিকেও, ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি আমরা মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমরা চলে যাই বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে, তাহলে দেখতে পাবো দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, মূলত বেশ কিছু জায়গায় অবশ্য ভারী বৃষ্টি থাকছে। এছাড়াও মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিরও সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি বিশেষ করে। তো আমার রয়েছে, যদিও আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম যে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি চলে যাই সোমবার অর্থাৎ 19 তারিখের দিকে, দুপুর দিকে যাই, দেখতে পাচ্ছি দুপুর দিকে মূলত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জেলাগুলির দিকে উত্তরবঙ্গের দিকে ঝিরিঝিরি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সব জায়গাতে কিন্তু মূলত কম বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি 19 তারিখের দিকেও। 19 তারিখে যদি আমরা বিকেল দিকে আসি, দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে 19 তারিখ সোমবার দিকে যে ভারী বৃষ্টি লক্ষ্য করি দেখতে পাচ্ছি আমরা যে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে 19 তারিখ বিকেলের দিকে। আমি চলে যাই হচ্ছে মঙ্গলবার দিকে। মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির পরিমাণটা মূলত সকাল দিকে কম থাকবে, তবে বাংলাদেশের দিকে সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে, ত্রিপুরার দিকে মূলত বৃষ্টি থাকছে। আমি চলে যাই হচ্ছে দুপুর দিকে। দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটা কিন্তু মূলত বলতে গেলে বিহারের দিকে কিছুটা সরে গিয়েছে দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও ঝাড়খণ্ডে কিছুটা কিন্তু সরে গিয়েছে এবং এটা ধীরে ধীরে দেখবো যে বৃষ্টির পরিমাণটা কিন্তু আরও কমতে থাকবে। অর্থাৎ 20 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে 20 তারিখের দিকেও, অর্থাৎ মঙ্গলবার দিকে। বুধবার দিকেও দেখতে পাচ্ছি আমরা, বুধবার দিকে যাই, বুধবার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দিকে। এছাড়াও বৃহস্পতিবার দিকে দেখি, বৃহস্পতিবার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, পশ্চিমবঙ্গের দিকে। এছাড়াও বাংলাদেশ, ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।